কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালির যে সকল সিটি থেকে ভিসার এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো সর্বোপরি একটি কথা বলি, বর্তমানে কিন্তু ভিসা হইতেছে, আর এক কথায় বলতে গেলে বলা চলে বর্তমানে ভিসা হইতেছে, ভিসা দিতেছে, ইটালি ভিসা কিন্তু পাওয়া সহজই হয়ে গেছে। এখন অনেকেই কমেন্ট করতে পারেন যে আমরা দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এমনকি দুই হাজার বাইশ সালে নুরুস্তা নিয়ে আসি, এখন পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছি না বা ভিসা পাইতেছি না। আপনি বলতেছেন যে বর্তমানে ভিসা হইতেছে এবং ইটালি ভিসা পাওয়া সহজ। কেন বললাম? অবশ্যই ভিসা হইতেছে তাদের, শুধু যাদের মালিক আপনার অ্যাক্টিভ আছে এখনো পর্যন্ত কর্মী নিতে ইচ্ছা পোষণ করতেছে তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়া একদমই সহজ হয়ে যাচ্ছে। যদি আপনার নুরুস্তা দুই হাজার তেইশ, চব্বিশ এমনকি দুই হাজার পঁচিশ, দুই হাজার বাইশ সালেরও হয়ে থাকে, সেক্ষেত্রে যদি মালিক অবশ্যই অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়া অবশ্যই সহজ। এখন কথা হলো ভিসা পাওয়া আবার মহা মুশকিল, ভিসা হইতেছে না। তার অন্যতম কারণ হলো যারা দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে নুরুস্তা পেয়েছেন কিন্তু মালিকের কোনো অ্যাক্টিভিটিস নাই বা মালিক কর্মী নিতে ইচ্ছা পোষণ করতেছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ইটালি ভিসা পাওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেমন ইটালি ভিসা পাওয়া যতটুকু দ্রুত পাওয়া বর্তমানে সহজ হইতেছে, কিন্তু তার চেয়ে বেশি কিন্তু কঠিন হইতেছে যাদের মালিক এখনো পর্যন্ত কোনো অ্যাক্টিভ না বা অনেকে ইমেল করে বসে আছেন দুই হাজার তেইশ চব্বিশ সালের নুরুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার আশায়, সেক্ষেত্রে এখনও কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। তো তাদের ক্ষেত্রে ইটালি ভিসা পাওয়া অসম্ভব। তো আজকে আমরা কিছু ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তার আপডেটটি দেওয়ার চেষ্টা করবো নাপোলি সিটি সহ অন্যান্য সিটি থেকে। তো কসেঞ্জা সিটি থেকে আপনার ফ্যামিলি নুরুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি পেয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আজকে আমরা আরও একটি আপডেট আমরা আপনাদের দেই। দুই হাজার তেইশ সালে নুলুস্তা সিজনাল নুলুস্তা ছিল, তিনটি নুলুস্তা ভিসা হয়নি, দীর্ঘদিন অপেক্ষা করেছিল তারপরও ভিসা হয়নি। কিন্তু ওই তিনটি নুলুস্তার ভাই তারা বসে থাকেনি, তারা অন্য দেশের জন্য চেষ্টা করেছিল আপনার তারা পরবর্তীতে পর্তুগালের জন্য চেষ্টা করেছে, কিন্তু ইনশাল্লাহ তাদের পর্তুগালের ভিসা হয়ে গেছে। তো সেক্ষেত্রে বলবো আপনারা যারা অপেক্ষা করতেছেন এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনাদের মালিক বা মাধ্যম যদি অ্যাক্টিভ না থাকে সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা অন্য কোনো কান্ট্রির জন্য চেষ্টা করুন, যেহেতু ইউরোপের আরও অন্য অন্য কান্ট্রি আছে, সেক্ষেত্রে ওই সকল কান্ট্রি যদি ভালো কোনো মাধ্যম পান এবং ভালো কোনো এজেন্সি পান সেক্ষেত্রে হয়তো বা ছয় মাস এক বছর সময় দিলে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। তো আজকে আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভেনিস সিটি থেকে। আপনার স্পন্সর নুলুস্তা দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা ফেব্রুয়ারি মাসে জমাকৃত ছিল, আপডেট করার মাধ্যমে এবং ওয়েব ফর্মের মাধ্যমে এই সকল নুলুস্তাগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিসা হইতেছে। আর বর্তমানে কিন্তু ভিসা সাত দিন কিংবা সর্ব সর্বোপরি কথা এক মাসের ভিতরে মোটামুটি ভিসা হয়ে যাচ্ছে। সাভানা সিটি থেকে আপনার সিজনাল নুলুস্তা চারটি নুলুস্তা ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার তেইশ সালে নুলুস্তা ছিল, জুলাই এবং জুন মাসে জমাকৃত নুলুস্তা ছিল। এই সকল নুলুস্তাগুলো আপডেট করা হয়েছে দীর্ঘদিন পর দুই হাজার পঁচিশ সালে এসে আপডেট করেছে। তো দুই হাজার পঁচিশ সালে এসে আপডেটের মাধ্যমে ওয়েবফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে তারা জমা করেছে এবং ভিসা হয়েছে। ইনশাল্লাহ তারা খুব দ্রুত সময়ের মধ্যে ইটালিতে গমন করবে। তাছাড়া আপনার ভেনিস সিটি থেকে পঞ্চান্ন নুলুস্তা সেপ্টেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি।
রোম সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা নভেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। তো বর্তমানে সবথেকে বেশি বিষয় হইতেছে দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। দুই হাজার তেইশ সালের নুলুস্তা বিষয় হইতেছে, তবে নুলুস্তাগুলো আপডেট করার মাধ্যমে হইতেছে। আর ফ্যামিলি নুলুস্তা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যদি আপনার নুলুস্তার মেয়াদ সে ধরেন এক মাস বা পনেরো দিন আছে, সেক্ষেত্রে আপনি সরাসরি ইটালি এম্বাসিতে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়াই আপনি জমা করতে পারেন। আর আপনারা জানেন একশো পঞ্চাশ কার্য দিবসের মধ্যে মাধ্যমে আপনার ফ্যামিলি নুলুস্তাগুলো একটা ফয়সালা দিয়ে দিতেছে। সেক্ষেত্রে যাদের ফ্যামিলি নুলুস্তা আছে তাদের টেনশনের কোনো কিছু নেই, সকল কিছু সকল ডকুমেন্টস ঠিক থাকলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে, ভিসা পাবেন। তবে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান আর নুলুস্তার মেয়াদ না থাকে, সেক্ষেত্রে সরাসরি আপনারা ইটালি এম্বাসিতে যোগাযোগ করতে পারেন। আপনার নাপোলি সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। চারটি নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত এবং নভেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। অনেকেই নাপোলি সিটির আছেন এবং নাপোলি সিটির বর্তমানে অনেক বেশি নুলুস্তা ঝুলে আছে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে, এমনকি দুই হাজার পঁচিশ সালের অনেক নুলুস্তা আছে। তবে সকল ইটালির সকল সিটি থেকেই ভিসা হইতেছে, তবে আপডেটের মাধ্যমে। তবে আপনারা যারা কোনো মালিকের সাথে বা আপনার মাধ্যমে মালিকের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, অনেক ক্ষেত্রে অনেক মালিক আপনার বর্তমানে কর্মী নিতে অনিচ্ছা পোষণ করতেছে বা অনেকের কন্ট্যাক্ট করা ছিল, সেক্ষেত্রে কিন্তু ওই সকল মালিকগুলো বর্তমানে পিছপা হয়ে যাচ্ছে। অনেকের মালিকের কাছে আপনার ইমেল বা প্যাক যাইতেছে, সেক্ষেত্রে তারা সাত দিনের বা আট দিনের মধ্যে তারা ইমেল বা প্যাকের জবাব দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু তারা জবাব দিতেছে না, যার ফলে ওই সকল নুলুস্তাগুলো অটোমেটিক বাদ হয়ে যাচ্ছে। তো আপনি অবশ্যই খেয়াল করবেন এবং আপনার নুলুস্তাটি অবশ্যই মালিককে বলবেন যে চেক দিতে এবং তার স্পিড আইডি দিয়ে চেক দিতে। সেক্ষেত্রে যদি মালিকের কাছে ইমেল যায় আর মালিক যদি আপনাকে নিতে ইচ্ছা পোষণ করে, সেক্ষেত্রে যাতে দ্রুত সময়ের মধ্যে জবাব দিয়ে দেয়। তবে এর জন্যই বললাম বর্তমানে ইটালি ভিসা পাওয়া সব থেকে সহজ এবং সব থেকে কঠিন। তার একটাই কারণ মালিক মালিক পক্ষ যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়া সহজ হয়ে যাচ্ছে। আর মালিক যদি ঠিক মতন অ্যাক্টিভ না থাকে বা কর্মী নিতে অনিচ্ছা পোষণ করে, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে ভিসা পাওয়া অনেক মহা মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। এক কথায় বলতে গেলে ভিসা না পাওয়ার আশঙ্কা নয় বেশি। রাগুসা সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি স্পন্সর নুলুস্তা মে এবং জুন মাসে জমাকৃত ছিল দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। তো দীর্ঘদিন অপেক্ষার পরে সকল নুলুস্তাগুলো ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। সালেনুর সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা এপ্রিল মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। তবে কুমু সিটি থেকে সিজনাল নুলুস্তা ছয়টি নুলুস্তা ভিসা হয়েছে দুই হাজার তেইশ সালের নুলুস্তা। মালিক সরাসরি পেপুত্তরে গিয়ে যোগাযোগ করে এবং মালিকের আলোচ্য সহ অন্যান্য সকল ডকুমেন্টস নতুন করে আপডেট করে দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু দুই হাজার পঁচিশের ভার্সন অনুসারে এই সকল নুলুস্তাগুলো আপডেট হয়ে যায় এবং ওয়েব ফর্মের মাধ্যমে ভিসা হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। তাছাড়া আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মিলান সিটি থেকে স্পন্সর নুলুস্তা মার্চ মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, এই নুলুস্তাটিও আপডেটের মাধ্যমে হয়েছে। তাছাড়া স্ক্যান কপি জমা করা ছিল, আপডেট করে বিষয় হয়েছে। তা হলো আপনার মোটার সিটি থেকে ফ্যামিলি নুলু স্পন্সর নুলুস্তা জানুয়ারি মাসে জমাকৃত দুই হাজার তেইশ সালের নুলুস্তা। লাতিনা সিটি সিটি থেকে এগ্রিকালচার নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত এবং আগস্ট মাসে জমাকৃত দুই হাজার তেইশ সালের নুলুস্তা আপডেটের মাধ্যমে বিষয় হয়েছে, তার আপডেট আমরা পেয়েছি। মাতেরা সিটি থেকে এগ্রিকালচার নুলুস্তা ডিসেম্বর মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, আপডেট করার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে এবং বিষয় হয়েছে। তাছাড়া এবেসা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা বিষয় হয়েছে, তার আপডেট পেয়েছি।
বেরিসি সিটি থেকে আপনার ফ্যামিলি নুলুস্তা ফেব্রুয়ারি মাসে জমাকৃত ছিল দুই হাজার তেইশ সালের নুলুস্তা, স্ক্যান কপি জমাকৃত নুলুস্তা ছিল এই সকল নুলুস্তাগুলো, এবং কি রিটার্ন পাসপোর্ট ফেরতদারিও ছিল। তো বিষয় হয়েছে তার আপডেট পেয়েছি আপডেট পেয়েছি কাসের্তা সিটি থেকে সিজনাল নুলুস্তা মার্চ মাসে জমাকৃত ছিল দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, বিষয় হয়েছে তার আপডেট পেয়েছি। ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে অনেকেই ভিসা পাইতেছে এবং অনেকেই রিজেক্ট হইতেছে। পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, তার কিছু আপডেট আমরা পেয়েছি। রিমিনি সিটি থেকে দুই হাজার চব্বিশ সাল সালে নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে ফ্যামিলি নুলুস্তা। নাপোলি সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। এছাড়া সালেনুর সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা আপনার স্পন্সর নুলুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। আবেলিনো সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা সিজনাল নুলুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। এস এম এস পেয়েছে মাতেরা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে ফ্যামিলি নুলুস্তা। এছাড়া আছে আপনার কাসের্তা সিটি দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। নাপোলি সিটি থেকে দুই হাজার তেইশ সালে স্পন্সর নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। ভেনিজিয়া সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে আপনার ফোজিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ছিল। তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে রোম সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে স্পন্সর নুলুস্তা। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে লাতিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের ফ্যামিলি নুলুস্তা। তো মোটামুটি অন্যান্য সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, এস এম এস পেয়েছে, তার আপডেটটি আমরা পাইনি। তবে বর্তমানে ইটালির সকল সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট সব বিষয় হইতেছে এবং রিজেক্ট হইতেছে। কিছু রিজেক্টেড আপডেট পেয়েছি আপনার ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে। তার মধ্যে হলো আপনার Salerno city, Napoli city, Rome city, Milan city. এছাড়া আছে আপনার Cosenza city, Rimini city, Palermo city, Foggia city, Latina city. মোটামুটি এই সকল কয়েকটা আপনার আপডেট পেয়েছি যে রিজেক্ট করেছে। তবে রিজেক্ট পরিমাণ তুলনামূলকভাবে কম, ভিসার পরিমাণই বেশি। তবে সামনে আমরা দেখব অনেকেই রিজেক্ট খাবে, কেননা শুধু খালি মাত্র আপনার মালিকের অনিচ্ছা পোষণের কারণে। অনেকের নুলুস্তা অ্যাক্টিভ এবং আপনার নুলুস্তা অরিজিনাল থাকা সত্ত্বেও আর ইটালি ভিসা পাবে না। তো যাদের যারা ভিসা পাইতেছে ভাই, তাদের মালিক এবং তার যদি উকিল ইটালি থেকে তারা তাদের জন্য কাজ করতেছে, যার ফলে আপনার ভিসা হইতেছে। আর সর্বোপরি একটি কথা বলি, আপনারা যারা ফ্যামিলি নুলুস্তা আছে শুধু শুধু অপেক্ষা করবেন না। বর্তমানে কিন্তু ফ্যামিলি নুলুস্তাগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ জমা করার জন্য সহজ করে দিয়েছে। আপনারা আপনাদের এই সরাসরি ইটালি এম্বাসি যান, গিয়ে যোগাযোগ করুন, অবশ্যই একটা না একটা ফয়সালা পাবেন। তো মোটামুটি ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের ইটালি ভিসা কার্যক্রম বর্তমানে বেশ ভালোই। তো এই ছিল মোটামুটি ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট রিজেক্টেড আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।